আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। নিজের শরীরকে সুস্থ রাখার জন্যে পর্যাপ্ত জল আমাদের প্রয়োজন হয়, এ কথা আমাদের কারো কিন্তু অজানা নয়। অনেক সময় আমরা নিজেদের হাইড্রেটেড রাখার জন্যে পর্যাপ্ত জল আমরা পান করি না, কম জল খাই, ফলে আমাদের বিভিন্ন রোগ শরীরের মধ্যে বাসা বাঁধে, যেমন আমাদের কিডনির রোগ, ডিহাইড্রেশন, এইসবগুলো হতে থাকে। কিন্তু সাধারণভাবে বলা যায় যে সুস্থ থাকতে গেলে আমাদের শরীরে দৈনিক প্রায় 3 লিটার করে জল পান করতে হয়। তবে এই যে 3 লিটার জল পান করতে হবে, এটা কিন্তু সবার জন্য নয়, সব সময় সবার জন্য নয়। এ শরীরের ওজন অনুযায়ী, তার শরীরের যেমন ওজন তার জন্য তেমন জলের প্রয়োজন হয়ে যায়। একজন মানুষ সে তার ওজন যেমন হবে, অর্থাৎ তার কিন্তু জলপান তাকে তেমনভাবেই করতে হবে। যেমন একজন মানুষের ওজন যদি 170 পাউন্ড হয়, 170 পাউন্ড অর্থাৎ হচ্ছে প্রায় 77 কিলো, তাহলে আমার যা ওজন সেই ওজনকে আমাকে অর্ধেক করতে হবে। তাহলে আমি যদি 170-এর আমি অর্ধেক করি, অর্থাৎ আমাকে হবে 170 ডিভাইডেড 2, অর্থাৎ 85 কিলো, 85 আউন্স, অর্থাৎ 2.5 লিটার জল আমাকে দৈনিক খেতে হবে। এছাড়া আমরা যেমন আমাদের শরীরে অ্যাক্টিভিটি লেভেল হবে, অর্থাৎ আমি সারাদিনে কতটা সক্রিয় থাকব, কতটা পরিশ্রম করব, তার উপরে নির্ভর করবে কিন্তু আমার জল খাওয়া। অর্থাৎ আমি কায়িক পরিশ্রম যত বেশি করব তত আমার শরীর থেকে জল বেরিয়ে যাবে। আর জল বেরিয়ে গেলে যদি আমি এই জলের পরিপূর্ণতাকে ঠিক রাখার জন্যে যদি পর্যাপ্ত জল আমি না খাই, তাহলে কিন্তু তার সঙ্গে আমার বিভিন্ন শারীরিক সমস্যা আসতে পারে। সেই জন্য দিনের যে কোনো সময়, অর্থাৎ প্রধান যে খাবারগুলো আমরা খাই, যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলে টিফিন, ডিনার, এগুলো খাওয়ার আগে 2 কাপ জল আমাদের খাওয়া কিন্তু প্রয়োজন। ঘুম থেকে উঠে খালি পেটে ও রাতে শুতে যাওয়ার আগে বড় গ্লাসে করে এক গ্লাস জল যদি আমি খাই, তাহলে কিন্তু সারাদিন আমার যে জলের প্রয়োজন ছিল, অর্থাৎ আমার শরীরের জন্যে যতটুকু জলের প্রয়োজনীয়তা ছিল, সেগুলো কিন্তু পূরণ হবে। সেই জন্য নিজেকে সুস্থ রাখতে গেলে, নিজের শরীরের ভিতরে ভালো রাখতে গেলে, নিজের কিডনিকে ভালো রাখতে গেলে, ডিহাইড্রেশন থেকে বাঁচতে গেলে, বর্তমান যে তাপপ্রবাহ চলছে এই তাপপ্রবাহে সুস্থ থাকতে গেলে আমাদের সবাইকে বেশি বেশি করে জলপান করতে হবে আমাদের শরীরের প্রয়োজন অনুযায়ী। সেই জন্যে সবাইয়ের কাছে আহ্বান, আমরা সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুক। আর পর্যাপ্ত আমার শরীরের প্রয়োজন অনুযায়ী আমরা সবাই জলপান করি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।